হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই সরি চেয়ে নিচ্ছি গলার জন্যে, গলাটা কিছুদিন হলো একদম ভেঙে গেছে। যাই হোক, আজ প্রায় 4 মাস হচ্ছে কানাডা থেকে ইন্ডিয়া ফিরেছি। যখন কানাডা থেকে ফিরছিলাম তখনই ঠান্ডা ভালো পড়ে গেছিলো কানাডাতে, এখন তো আরও ঠান্ডা পড়ে গেছে, মাইনাসেই চলছে। সত্যি বলতে ঠান্ডাটা আমার কোনো দিনই প্রিয় ছিল না, বেশি ঠান্ডায় কোনো কিছু করতেই ইচ্ছে করে না যেন। আর কানাডার ওয়েদার তো মেঘলাই থাকে বেশিরভাগ সময়, তো মেন্টালি স্ট্রং থাকাটাও খুব কষ্টকর সেখানে। তাও ওই রকম ঠান্ডায় 2 বছর কাটিয়েছি আমি, সৌম্য আরও বেশি কাটিয়েছে। আরেকটা ঠান্ডা কাটানোর মতো সাহস অ্যাটলিস্ট আমার আর হচ্ছিল না। যদিও ভিসা এই বছরও ছিল, আমরা ইচ্ছে করলে এই বছরও কাটিয়ে আসতে পারতাম। আর পিআর নিলে তো কথাই নেই, থেকেই যেতে পারতাম। এবার ডিসাইড করতেই হতো কোথায় সেটেল হবো ফাইনালি, কারণ অনেক দিনই হয়ে গেছে একটা জায়গায় সেটেল হতে হবে। তো অনেক চিন্তাভাবনা করছিলাম যে কানাডাতে সেটেল হব কি না, কিন্তু সেরকম স্ট্রং খুব একটা রিজন আমরা পাইনি। আর যখনই ভাবতাম নিজের দেশের সব কিছু ছেড়ে অন্য একটা দেশে সারা জীবনের জন্য থাকবো, সেটাও কিন্তু মন থেকে মানতে পারছিলাম না। তাই অনেক চিন্তাভাবনা করেই আমরা ডিসাইড করি সেটেল হলে নিজের দেশেই হব সেটেল। তাই সব কিছু গুছিয়ে ফাইনালি ব্যাক করি ইন্ডিয়াতে। দূরে থেকে ফ্যামিলির জন্য এত চিন্তা হতো, কাছে এসে সবার সাথে দেখা হয় সত্যিই নিশ্চিন্ত। তো আজকে এসেছি দিদিভাইয়ের বাড়ি। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার ভাগ্নি, ওর ভালো নাম ঋদ্ধিতা, আর ডাক নামে আমরা গুনু বলে ডাকি, রাইও বলি, আবার মিষ্টিও বলি। আজকে হচ্ছে শোল মাছের ঝাল। শোল মাছটা আগে কিন্তু কখনো খাইনি, টাটকা পেয়েছে তাই রাজেশদা নিয়ে এসছে। তো দিদিভাইয়ের বাড়ি আসলে অনেক ভ্যারাইটির মাছ খাওয়া হয়, এইখানে থাকার এটাই তো সুবিধে, টাটকা টাটকা সব জিনিস খাওয়া যায়। আর সাথে মাংসও করেছে, তো খুব হালকাভাবে দিদিভাই করেছে, আর একটু ধনে পাতা দিয়েছে ওপর দিয়ে, দারুণ লাগছিল কিন্তু। এখন দুপুর 3:30 মতন বাজে, তো আমি আর দিদিভাই বেরোচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। চা হয়ে গেছে? দিদিভাই স্কুল থেকে আসলো এখনই, এখন দুইজনে যাব।
সরস্বতী ঠাকুর কেনার পর ওখান থেকে ছবি তুলে পাঠাবে।
আচ্ছা, তোকে পাঠাতে হবে ছবি, তুই পছন্দ করবি?
হ্যাঁ হ্যাঁ, না তুমি যেইটা হচ্ছে বাড়ি নিয়ে আসবে না যে ঠাকুরটা, ওই ঠাকুরটা ছবি তুলে পাঠাবে।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো।
পাঠাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, টাটা।
আমি গেলাম।
চলো উঠে পড়।
হ্যাঁ উঠছি। এটা পুরোটাই দিন বাজার না?
হ্যাঁ,
ও, এই এসছি, অনেকদিন আগে এসেছিলাম।
ওই ওখান থেকে দিন বাজার স্টার্ট হলো।
চাল ডাল আর খাওয়ার প্লেট হলো। আচ্ছা, আরও বাকি কিছু অন্যখান থেকে আবার নিতে হবে।
হ্যাঁ, সব এবারে যাবো পুজোর বাজারে।
হ্যাঁ, ওই একটু গলি গলিতে ঢুকলে অনেক কিছু জিনিসপত্র দেখা যায়।
তোকে চাবিটা দিলাম।
হ্যাঁ চ দেখি এবার বাকি জিনিসগুলো নিতে হবে। অনেক টাইপের পাঁপড় দেখেছিস?
হ্যাঁ দেখলাম, মানে এখন জানি না কেমন হবে, একটু নিলে হয় না সেদিন তাহলে।
হ্যাঁ হ্যাঁ দেখি চল। হ্যাঁ ভাল লাগে তো। হুম, চালের চালের
হ্যাঁ হ্যাঁ, চালের
দেখ নিয়ে দেখতে পারিস।
100 দাও।
হ্যাঁ ওই কালারিং এটা।
আর এইদিকে আছে
হুম,
আছে, তুই খই কতটা লাগবে একটু জিজ্ঞেস করে নে।
আচ্ছা এটা নিয়ে নে, ঘিটাও নিলি তো, এই যে
ওই বেশি লাগবে না, 10 টাকার খই নিলে অনেক, পূজার জন্য কত হবে।
খই নিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অল্প হলেই হবে খইটা।
আমাকে দাও। হ্যাঁ, পলাশ ফুল তাহলে অল্প। আর হচ্ছে যে কর্পূর আছে, কর্পূর দাও। আর সিঁদুরের একটা কৌটো দিয়ে দাও।
সিঁদুর
একটু ফুল দেখে দাও না।
খাগের কলম নিল, দোয়াত, পলাশ ফুল, কর্পূর, সিঁদুর, এগুলো নিয়ে নিল। কি নিচ্ছিস, সুপারি?
হ্যাঁ, সুপারি তিনটে লাগবে বাড়িতে আরো তিন। কত করে গো প্যাকেটগুলো? সব এগুলো 10 টাকা। এটা কি আলাদা?
এটা চিনি, এটা গুড়ের। অনেকে গুড়েরটা নেয়, কেউ চিনিটা নেয়।
নিলাম তাহলে।
হ্যাঁ নে। এইটুকুনি 30।
হ্যাঁ, এটাই 30। পুজো মানেই তাই।
ফল বিক্রি হচ্ছে, ড্রাগন ফল,
এখানে সব ফল পাওয়া যায়।
ও ফুল ভিড় একদম বাজার।
শাড়িগুলো কি সুন্দর, শাড়িগুলো কি সুন্দর, নিলেই হতো তনুর জন্য।
হ্যাঁ হ্যাঁ শাড়িগুলো ভাল লাগছে তো বাচ্চাদের।
তনুর শাড়িটা কি আজকে দেখিস?
বাচ্চাদের সরস্বতী পুজোর জন্য শাড়িগুলো এসেছে, এত সুন্দর লাগছে দেখে। তো এটা এখানকার হোলসেল মার্কেট, এখানে খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। বাইরে যেগুলোর দাম বেশি, এখানে অনেকটাই কম দামে দেয়।
উলেন প্যান্টগুলো শেষ হয়ে গেছে।
এবার আসলাম ঠাকুরের দোকানে, এখানে প্রচুর ঠাকুর আছে, তো এখান থেকেই নিয়ে যাব। কীরকম দাম?
আর এগুলো সামনেরগুলো
দাঁড়া দেখছি। আগে কখনোই মূর্তি কেনা হয়নি, তা একদমই আইডিয়া নেই। তো এখানে এসে একটু আইডিয়া হলো। তো এখানে বিভিন্ন রকম দামের মধ্যেই আছে, 100 টাকার আছে মূর্তি, 150 টাকার, 250 টাকার, 300 টাকার। যত বড় হবে তত দাম বেশি, 1000 টাকা, 1500 টাকা এরকমও দেখলাম।
ভিডিও কল করে দেখাচ্ছিস
হা হয়ে গেছে দেখ, হা হয়ে গেছে, হা হয়ে গেছে।
কত সরস্বতী ঠাকুর।
সব দিকে সরস্বতী ঠাকুর দেখ, এই দেখ ভর্তি।
অনেকক্ষণ আগে বাজার করে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম। দিদিভাই তো খুব টায়ার্ড হয়ে গেছে। এই যে দিদিভাই আজকে বলছিলি আজকে প্রথম সরস্বতী পুজোর বাজার, মানে প্রথম এবার একা একা করলি বল?
হ্যাঁ, একা একা করলাম, মানে আগেও করেছি, কেউ গাইড করে দিয়েছিল, কিন্তু এবছর একা।
এর হ্যাঁ, কিন্তু এবার একদম সব একা একা। সেটাই তুই বলছিলি এটা এটা লাগবে, ওটা এটা লাগবে।
হ্যাঁ
যাই হোক, আমারও একটু এক্সপিরিয়েন্স হলো, ভালোই লাগে পুজোর বাজারটা করতে, বেশ ভালো লাগে।
হ্যাঁ, ভালোই লাগে না চারিদিকে সব ঠাকুরের সারি সারি, আর খুব ভালো লাগে।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ আর কত রকম, মানে একটা পুজো পুজো একটা ব্যাপার, সব বাজার করছে করছে, বেশ ভালোই লাগছিল আজকে।
হুম।
মা মালপোয়া ভাজছে, আমাদের সবার ফেভারিট মালপোয়া। এই যে কে একটা খাবে যেন মালপোয়া, কে যেন খাবে, হ্যাঁ
আমি জানি না।
জানি না, তোর জন্য কিন্তু হচ্ছে মালপোয়া।
না,
তুই বলেছিস মালপোয়া খাবি,
আমার খাওয়া শেষ।
ফেভারিট, ওরও ফেভারিট, আমারও ফেভারিট, পাপারও ফেভারিট, মামামের পাটিসাপটা ফেভারিট।
মামা।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।